নমস্কার সবাইকে, পুকু পরিবারের সবাইকে স্বাগত। তো সকাল থেকেই দেখতেই পাচ্ছেন একদম ঝমঝমিয়ে বৃষ্টি, অনেকটাই বৃষ্টি হচ্ছে। তা এখন বাজছে হচ্ছে 8টা। এমনিতেই আজকে আমি অনেকটা দেরি করে উঠেছি, মানে এই ঘুম ভাঙলো আর কি বলতে পারেন। এই যতদিন থেকে শরীরটা অসুস্থ তবে থেকে আর সকালে উঠতে আর ভালো লাগে না। সন্ধেবেলায় যতটা পারি কাজ টাজ এগিয়ে রাখি, দিয়ে সকালের দিকটা একটু দেরি করে উঠি, কারণ অনেক রাত হয়ে যায় ঘুমাতে, রুহি ঘুমায়, সব মিলিয়ে প্রায় 1:30 2টো বেজে যায় ঘুমাতে। আর এইদিকে দেখুন পেখম আমাকে ডাকতে এসেছে যে এতক্ষণ কেন, এবার উঠে পড়ো, কাজকর্ম আছে তো নাকি। আর এখানে পটুস পায়চালি করছে, প্লুটো কিন্তু যথারীতি কুটেমি করে বসে আছে, ও নড়নচড়ন নেই। পেখম কিন্তু একদম ভীষণভাবে আমাকে ওঠানোর চেষ্টা করছে যে কখন মা উঠবে। আর পুকু এখানে পেখমকে বকাবকি করছে যে কেন মাকে ডাকছিস। আর ওকে দেখো ছোট তো, মনে হয় খিদে পেয়ে গেছে। আর ও কিন্তু কারুর কথা শুনবে না, ও সমানে ডেকে যাবে আর পুকু ওকে সমানে বকে যাবে। এই যবে থেকে আমি দেরি করে উঠছি তবে থেকেই এই জিনিসটা দেখছি। এখানেও রুহি ঘুমাচ্ছে, রুহিও এখনও ওঠেনি। রুহি 10:30 11টায় ঘুম থেকে ওঠে, আবার কোনো দিন আবার 8:30 9টাতেও উঠে যায়, ওর ওঠার কোনো টাইম নেই। তো রাতেও যতই দেরি করে উঠুক, ওর কিন্তু সকালে ওঠার সত্যিই কোনো টাইম নেই, রাতের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
আর সকালে খাবার হচ্ছে এরকম বাড়িতে করা ছানা, টক ফুড আর অল্প জল। এটা পেখমের ডগ ফুড অবশ্যই একটু বেশি, কারণ ও ছোট, আর ওদের একটু কম। এরকমভাবে আমি বাড়িতে ছানা তৈরি করে নিই, দুধ থেকে কাটিয়ে দিয়ে তারপর ওদেরকে দিই।
হবে হচ্ছে এরকম মিক্স ডাল। মিক্স ডালটা কিন্তু খেতে যতটা না ভালো হয়, খাওয়াটা খুবই উপকার, কারণ এখানে দেখুন সব ডালই মিক্স আছে। এটা আমি দোকান থেকে কিনেছি, বাড়িতে মিক্স করিনি। দেখতে একটু কালো কালো মতো হয় রান্না করার পর, কিন্তু খেতে ভালোই লাগে, কিন্তু খাওয়াটা খুবই উপকারী। তো মাঝে মাঝে এই ডাল পুকুদেরও অল্প করে দিই, তবে পুকুদের দিলে কিন্তু পরিমাণটাই অল্প, মানে এতটুকু যেন খুবই অল্প থাকে। আজকে আমাদের হবে হচ্ছে ঝিঙে দিয়ে, আলু দিয়ে, আর অল্প একটু বেগুন খারাপ হয়ে যাচ্ছিলো, বেগুন দিয়ে তরকারি, আর অল্প একটু লাল শাক ভাজা করেছি। আর এদিকে আছে হচ্ছে ডিম সেদ্ধ, আর এই সবজিগুলো হচ্ছে রুহি, এগুলো সব ভাতে সেদ্ধ করে নিয়েছি। আর এটা হচ্ছে পুকুরে, এইগুলো, এটা হচ্ছে ঝিঙে, ঝিঙেকে গোল গোল করে কেটে নিয়েছি, এগুলো পুকুদের দেবো। এর সঙ্গে মাংস, এক পিস মাছ, তবে ওরা কিন্তু মাছ খেগো খুব, হ্যাঁ, মাংস থেকে ওরা মাছটা সব থেকে বেশি পছন্দ করে। তো সেই কারণে মাছটা কিন্তু আমার প্রত্যেক দিনের মিলে, মানে সকালে দুপুরে সব সময় মাছ যদি আমি ওদের ভাতে না দিই, ওরা কেউ এক বিন্দু মুখে তুলবে না। তো এর সঙ্গে মেশাবো হচ্ছে মাছ, অল্প একটু মাংস আর অল্প একটু সয়াবিন আর চাল তো বটেই, দিয়ে এবার সবগুলো দিয়ে ওদের জন্য মানে পুকুদের জন্য রান্না হবে।
খেয়ে দিয়ে এখন দুপুরবেলার মধ্যে সাজুগুজু করে নিয়েছি। এবার যাব হচ্ছে আবার ডাক্তারের কাছে। তো আমার এখন মনে হচ্ছে যেন ডাক্তারটাই আমার বাড়ি হয়ে গেছে, মানে বিভিন্ন রকম ডাক্তারকে দেখিয়ে বেড়াচ্ছি আমার পাটা, যদি আমি অপারেশন থেকে বাঁচতে পারি। মানে মেয়েদের রেখে, বাচ্চাকে রেখে বা পুকুদের রেখে কিভাবে আমি 5-6 দিন হসপিটালে কাটাবো বলুন? আর হসপিটালটাই তো শুধু নয়, আবার বাড়িতে এসে 1-1.5 মাস পুরো বেড রেস্ট, এইভাবে কাটানোটা আমার কাছে খুবই কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে আর কি। সে আমি বাড়িতে বসে দেখবো ওদের অবহেলা হচ্ছে, তবু আমি কিছু করতে পারবো না, উঠতেও পারবো না, এটা আমার কাছে একটা কঠিন পরীক্ষা। তো সেই কারণে যে ডাক্তার অপারেশন করতে বলবে না, আমি সেই ডাক্তারের খোঁজ করে বেড়াচ্ছি আর কি। তো চলে এসেছি, এটা হচ্ছে RN Tagore, এখানে আমার বাবাও ভর্তি আছে। তো বাবার সঙ্গে দেখা করে তারপর যাব। আমার বাবার বাইপাস সার্জারি হয়েছে, হার্ট অ্যাটাক হয়েছিল। মানে সময়টা কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে। এদিকে আমি অসুস্থ, এদিকে আমার বাবা অসুস্থ, এদিকে আমার শাশুড়ি পাড়া পড়ে গেছে, শাশুড়ির হাতেও খুব লেগেছে, কোমরেও খুব লেগেছে।
ঘুম পাড়াচ্ছিস?
মানে একদম বাজে সময় যাচ্ছে বলা যায়, যে চারিদিক থেকে আমি এক ঝামেলায় পড়ে আছি যে আমার অপারেশন হলে যে আমি মাকে, মানে শাশুড়ি মাকে বা আমার মাকে বলবো এসে একটু রুহিকে দেখো, সেটাও হবে না।
ঘুম পাড়াচ্ছিস?
চারিদিক থেকে আমি ঝামেলায় পড়ে আছি। এদিকে আমি এসে একটু শুয়ে পড়েছি, দেখেছে মায়ের শরীরটা ভালো নেই। তো কদিন ধরে রুহি আমাকে এরকমভাবেই সব সময় আদর করছে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আদর করছে, জড়িয়ে ধরছে, এমনকি খাইয়ে পর্যন্ত দিতে যাচ্ছে। ও বুঝেছে যে মায়ের শরীরটা একদম ভালো নেই, সঙ্গে সঙ্গে মায়ের মনটাও ভালো নেই। যাই হোক, যা হবার হবেই। আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লাগে লাইক শেয়ার করে দিও, আর খুব খুব ভালো থেকো। নমস্কার।